এত লেট কেন?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আল্লাহ পাক যাকে যেখানে যেভাবে রেখেছে আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বর্তমানে যেহেতু আমিও বাংলাদেশে আছি, কিছুটা হলেও হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিটা বুঝতে পারছি। তো দেশের বাইরে যারা আছেন তারা আলহামদুলিল্লাহ আশা করি তারাও ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সাথে ঈদের আগের দিনের অর্থাৎ চাঁদ রাত্রের ব্লগ শেয়ার করব। একে তো ঈদের ব্লগ আমার এখনও আপলোড করা হয়নি, অনেক লেট করে আমি ভিডিও এডিট করে তারপরে আপলোড করি। তারপরে বাংলাদেশে বর্তমানে তো পুরো দেশের নেট বন্ধ, তো আমি এই ব্লগটি ভিডিও এডিট করে ভয়েস ওভার দিয়ে রেখে দিচ্ছি, জানি না আমি কবে আপলোড করতে পারবো। তো কথার মাঝে এই তো আমরা রেডি সেডি হয়ে গেলাম, এখন আম্মুর ওখানে যাচ্ছি। আর আমার মায়ের বাড়ি যেহেতু খুবই কাছে, জাস্ট রেডি হব, যাব, খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসে আবার চলে আসবো। কারণ ঈদের আগের দিন চাঁদ রাত বলে কথা, বাসায় হালকা পাতলা কিছু কাজ আছে, তার সাথে হচ্ছে আমার সব ননদ দেবর মিলে আমরা আজকে অনেক রাত পর্যন্ত আর কি ছাদে একটু বোম টোম ফুটাবো আর কি। তো আমরা যে ইমার্জেন্সি দাওয়াতগুলো খাচ্ছি সেগুলো কিন্তু আমার ছোট ভাই আর আমার দেবরের উপলক্ষে, যেটা আমি এর পরের ব্লগ অর্থাৎ ঈদ ব্লগের সাথে আপনাদের সাথে শেয়ার করব। তো আসার পরপরই হচ্ছে সৈয়দবাবু ঘুমিয়ে গিয়েছে, আর আম্মু এখানে তো খাবার রেডি করছে, সুন্দর করে সব পটলের বেগুনের চপবাজি করেছে, সেগুলো সাজিয়ে নিচ্ছে। আর আম্মুর এখানে দেশে আসার পরে আমি কিন্তু আজকেই ফার্স্টে আসলাম। দেশে আসা যদিও আমার তখন প্রায় 5-7 দিন হয়ে গিয়েছিল, আর আমার মায়ের বাড়ি যদিও একদম কাছে, তারপরও আমার আর যে বেরিয়ে আসার আর কি সময় হয়ে ওঠেনি। আসার পরে দেখা যায় এই কাজ কিংবা সবাই আত্মীয়স্বজন আসছিল, সব কিছু মিলে আমার আর আম্মুর ওখানে যাওয়া হয়নি। তো আজকে একেবারে ঈদের আগের দিন দাওয়াতে আর কি চলে গিয়েছি। তো আসার পরে তো সব খাবার সুন্দর করে আম্মুরা হচ্ছে রেডি করছে টেবিলে, যারার বাবারাও এখনও আসেনি। আর আমি আমার শাশুড়িরা চলে আসছি, আমার দেবর। তো এখানে হচ্ছে আমার দেবর আবার ভুড়ি পছন্দ করে, তো আমার দেবরের জন্য ভুড়ি রান্না করেছে। তো সবাই মিলেই তো এখন খেতে বসে গিয়েছি। আসলে মেয়ের শ্বশুরবাড়ি থেকে যখন লোক আসার কথা থাকে তখন প্রতিটা মায়ের তার সামর্থ্য অনুযায়ী সাধ্যমতো চেষ্টা করে আপ্যায়ন করার। তো আমার আম্মুও তার ব্যতিক্রম নয়, যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই আর কি আপ্যায়ন করেছে। তো কয়েক রকম খাবার দিয়ে আর কি মজা করে আমরা সবাই এখন খাবারটা খেয়েছি। আসলে এত কিছু আনন্দের মাঝেও কেন জানি না একটু হলেও মনের কাছ থেকে খারাপ লাগছিল যে এবার আমরা দেশে অনেক দিন থাকবো, কিন্তু আমার ছোট ভাই আর দেবর থাকবে না। আসলে ওদের বিদায়ের উপলক্ষেই এই দাওয়াতগুলো আমরা খাচ্ছি, আর ওরা কোথায় যাচ্ছে কোথায় পাঠাচ্ছি সেটাও আমি নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমার ছোট বোনের ছেলে মেয়েরাও এসেছে, ওরা সবাই মিলে অনেক এনজয় করছিল।
এসো
লাইট নাই ভাবি।
এসো।
হ্যাঁ লাইট আছে, লাইট দাও। বাইরে যা, মোটরসাইকেল এক সাইডে দে, মোটরসাইকেল এক সাইডে দে,
হবে বিয়ে ঘরে খোকা হবে, বুকে মায়ের মন সাধে বেঁচে সোনা
মোটরসাইকেল এক সাইডে দে।
ও আল্লাহ রাসূল সুখে তাকে সোনা ও মাসে হবে ছেলে বংশ হবে ভালো।
হবে ভালো, বেঁচে থাকো সোনা সান রে আল্লাহ রসুল সুখে থাকো সোনা।
ওই মাথায় হয়েছে আচ্ছা তেল দাও কালা মাথায় দি।
যাও নিয়ে যাই, রাতে নিয়ে আসি রাতে।
পছন্দ হয়।
চলো মহুয়ার বাড়ি যাই, মহুয়ারও ঘরে এসি আছে, যাই শুয়ে থাকো নি। যাবা নাকি বলো? যাও মা। গান আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালু, শেষ করা তো যাই না গিয়ে তোমার গুণগান, তুমি কাদের।
আর এতক্ষণ যেগুলো দেখলেন এটা হয়তো অনেক জায়গাতেই প্রচলন আছে, অনেকের জায়গাতেই নেই। আমাদের এইদিকে বাচ্চা হওয়ার পর হিজড়ারা এসে বাচ্চাদেরকে একটু নাচিয়ে আর কি খুশি করে যায়, যে যেমন টাকা পয়সা দেয়, তারপরে অনেক জিনিসপাতি দেয়, সেগুলো নিয়ে যায়। তো আমার সাদের সময় যারার সময় আমরা টাকার পাশাপাশি একটা করে কম্বল দিয়েছি। তো সদের সময় আমরা বললাম, যেহেতু আমরা কম্বল তো আনিনি ওখান থেকে, তো বললাম যে টাকা দিয়ে দিয়েছি, আর বললাম যে আসার পরে হচ্ছে এবার কেউ আসলে তখন কম্বল পাঠিয়ে দেব।
তো আম্মুর ওখানে অনেক আনন্দ করার পরে আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে সবাই মিলে সুন্দর করে দুই হাত ভরেই তো মেহেদি পরেছি। তো এখানে আমার দেবর আবার কিছু রজনীগন্ধা ফুল এনে দিল। আর রজনীগন্ধা ফুলের স্মেলটা আমার অনেক পছন্দের, কিন্তু এই ফুলগুলোর একদম কোনো স্মেল ছিল না। আসলে আগের মতো কোনো জিনিসই আর সেরকম ভালো নেই। তো রাত হয়ে গেছে, অনেক রাত, প্রায় 1টা 1:30 মতো বাজে। আমরা সবাই মিলে এখন ছাদে এসেছি। চারিদিকে অন্ধকার, শুধু আমাদের ছাদেই একটু লাইট জ্বলছে। তো আমরা সবাই মিলে এখন বোম ফুটাবো। তো আপনারাও এনজয় করুন, আর আশা করি আমার ব্লগগুলো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নেক্সট ব্লগ নিয়ে খুব শীঘ্রই চলে আসব। সেটা হবে আমাদের ঈদের ব্লগ এবং আমাদের ছোট ভাইদের বিদায়ের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
লাস্ট।
আবার অন্ধকারে ভিডিও করার কিছু নেই।
বাবা কতগুলা।
ওকে ওকে ওকে। এত লেট কেন? যা মেরুর বাড়ি।